সবাইকে আবারও আমার একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, এত সুন্দর ভিডিও সত্যি না দেখলে মিস করবেন, তার জন্য পুরোটা ভিডিও দেখুন, খুব ভালো লাগবে। তো দেখুন এই যে হচ্ছে গাঁদা ফুল, আমাদের বাড়িতে অনেক ধরনের ফুল আছে, তো ফুলগুলো শেয়ার করছি আপনাদের সাথে, ভিডিওটা দেখুন। দেখুন কত ধরনের গাঁদা ফুল, আর ফুলগুলো সম্পূর্ণ ফুটে আছে, এত সুন্দর, সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্যে ভিডিওটা করছি। এই যে দেখুন ফুলগুলো খুব সুন্দর, ভীষণ বড় বড়, ভিডিওতে আসেনি, ভীষণ বড় ফুলগুলো। প্রকৃতির এই সুন্দর রূপ, আর প্রকৃতির প্রেমে পড়ে না এমন কোনো লোক নেই, তার জন্য আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরছি।
ছেলে মেয়ে আজকে ফুল নিচ্ছি, এই সব ঝরছে কি সুন্দরভাবে।
এবার দেখুন আমার ছেলে বীর কি করেছে, অনেকগুলো ফুলের পাপড়ি, গোলাপ ফুলের পাপড়ি হাতে নিয়ে তারপর এগুলো থালায় রাখছে।
আর ফুলগুলো কাটা লাগবে, কাটা লাগবে, কাটা লাগবে।
তো পাপড়িগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, সেজন্য আমরা এগুলো সংগ্রহ করছি, কালেক্ট করছি।
ফুলগুলো আজকে একটা বিশেষ কাজে লাগবে। দাও এখানে।
দেখুন কিভাবে দিচ্ছে থালার মধ্যে, খুবই সুন্দর।
আজকে ভীষণ খুশি, কারণ এই ফুলগুলো একটা বিশেষ কাজে লাগাতে পারবো।
ছোট ছোট হাতে ফুলের পাপড়ি এনে থালায় রাখছে, খুব ভালো লাগছে।
আজকে হচ্ছে নেতাজির জন্মদিন, আর এই জন্মদিনের ফুলগুলো এই পতাকায় লাগাবে।
দেখুন গোলাপ ফুলের পাপড়ি খুবই সুন্দর, খুবই সুন্দর। আমাদের বাড়ির পাশে একটা স্কুল আছে, তো ওখান থেকে বলা হয়েছে আমাদের বাড়ি থেকে ফুল নিতে, সেই জন্য পাপড়িগুলো নিয়ে গেলাম।
সত্যি ভীষণ খুশি লাগছে। আমাদের বাড়ির পাশে একটা স্কুল আছে, তো স্কুল থেকে বলছে আমাদের বাড়ি থেকে ফুল নিতে, আর এগুলো নিয়ে যাচ্ছি।
বলেছে পাপড়ি হলেও চলবে, নিয়ে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে।
ভীষণ খুশি লাগছে আমার সত্যি। আবার কিছু অতসী ফুলও তুলে নিচ্ছি।
তো দেখো আরও আছে অতসী ফুল, খুব সুন্দর হলুদ রঙের, খুবই সুন্দর।
আমি আর বীর ফুল তুলছি।
তো এই হলুদ বর্ণের ফুলগুলো তুলে নিচ্ছি।
বীর হচ্ছে আমার ছেলে, আর আমি ফুল তুলছি।
ফুল তুলতে বেশ মজা লাগে আমার, অবশ্য পুজোর কাজে লাগবে, আর স্কুলেও নিয়ে যাব সেই জন্যে।
দুইটাতে কয়েকটা পাপড়ি তুলো,
তো এই হচ্ছে দেখো চেরি গাঁদা, আমরা এগুলোকে চেরি গাঁদা বলি বা কাশি গাঁদাও বলে থাকি।
বেশি ফুল তুলতে নেই কিন্তু। হ্যাঁ ঠিক আছে, আরেকটা দাও।
ফুলগুলো দেখো খুবই সুন্দর।
আমার ছেলে বীর ফুল তুলছে।
আর এই ভিডিওটা করা হয়েছিল তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনের দিন।
বীর পুরুষ নেতাজির জন্মদিনের পতাকায় আজকে লাগানো হবে। দাও। হুম, ঠিক আছে, ঠিক আছে, চলে আসো, চলে আসো, চলে আসো। কি বলছো? সুন্দর করে বলো। আচ্ছা, ফুলটা ফুলটা হাতে নিয়ে বলো, কি বলবে? আবার বলো। কি সুন্দর দেখুন পাপড়িগুলো পড়ে আছে, কি সুন্দর লাগছে।
ম্যাডাম।
এই যে সব পাপড়িগুলো আবার ও কুড়িয়েছে। এই কি এগুলি?
ফুল।
ফুল। ওয়াও।